হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা ভিন্ন টপিক নিয়ে আপনাদের মাঝখানে চলে আসা। গাইস, যারা বাইক রাইড করেন আমার মতো এবং বেশি বেশি বাইক চালানো হয়, আবার অনেকে আছেন ট্যুর দেন। তো আমি রিসেন্টলি একটা ট্যুর শেষ করেছি, আর আমার মতো যারা ট্যুর দেন, ট্যুর শেষে এমন একটা অবস্থা হয় যে নিজেকে নিজে চিনতে পারি না, আয়নার সামনে দাঁড়ালে মনে হয় হয়েছে কাম। যাই হোক, আর বললাম না। সো গাইস, তো এই ধরনের ট্যুর দেওয়ার পর নিজের চেহারাটা একটু ফিরে আনার জন্য আমি চলে গেলাম একটি জেন্টস পার্লারে। বড় ভাইয়ের পরামর্শ অনুযায়ী যে জেন্টস পার্লারটিতে আমি চলে আসছি সেটা হলো R T gents parlour and massage centre. এইটার অ্যাড্রেসটা যদি আপনাদেরকে বলে দিই, সেটা হলো মিরপুর এগারো নম্বর নাভানার মোড়ে, নাভানার গেটের ঠিক বিপরীত পাশে আপনারা এই পার্লারটি পেয়ে যাবেন। সো ভিতরে প্রবেশ করলাম। যাই হোক, ভিতরে প্রবেশ করার পর তাদের অবস্থা দেখে তো আমি একটু ভয় পেলাম যে আজকে মনে হয় আমার পকেট ভালোভাবেই কাটবে। যাই হোক, তাদের কাছ থেকে তাদের মেনু নিলাম, পকেট কাটার মেনু, সরি পকেট কাটার মেনু নয়, এটা হলো তাদের সেবার মেনু। সো সেবার মেনুটা হাতে নেওয়ার পর একটু আশ্বস্ত হলাম যে তারা অল্প খরচে হেয়ার কাট, ফেসিয়াল এবং আদার্স সেবাগুলো দিয়ে থাকে। সো আমি দেখতে থাকলাম যে তাদের থেকে কী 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 সেবাটা আমি নিব, বাট কিছুক্ষণ পরে আমি জানতে পারি তাদের এই অনেকগুলো সেবা নিয়ে একটা প্যাকেজ আছে। তো প্যাকেজ লিস্টটা আমি নেওয়ার পরে দেখলাম যে না, সত্যি সত্যি কম প্রাইসে তারা খুব ভালো ভালো সেবা দিচ্ছে। একটা প্যাকেজ বেছে নিলাম। সো প্যাকেজটি সিলেক্ট করার পর একজন এসে আমাকে জানতে চাইলো যে কি ধরনের হেয়ার কাট আমি পছন্দ করি। জানানোর পরই সে শুরু করলো আমার হেয়ার কাটটি এবং আমার চুলগুলাকে মানুষ করা। সো গাইস, কাটাকাটি শুরু, দীর্ঘ সময় নিয়ে তারা কিন্তু খুব যত্ন সহকারে আমার চুলটিকে কাটলো এবং কাটার পর গাইস সত্যি দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালো লাগতেছে। তো চুল কাটতে কাটতে পাশে একজন ভাইয়ের সাথে কথা হলো, তার নাম হলো মায়ারাজ। সো সে নাকি নিয়মিত এখানকে সেবা নিচ্ছে এবং সে আমাকে আশ্বস্ত করলো তাদের সেবা অনেক ভালো। আমিও দেখলাম যে সত্যি সত্যি খুব যত্ন সহকারে আমাকে সেবা দিয়েছে এবং হেয়ার কাটটি দিয়েছে। যাই হোক, এরপর হেয়ার কাট নেওয়ার পর চুল ওয়াশের পর চলে গেলাম দ্বিতীয় ধাপে। তো দ্বিতীয় ধাপে আবার চেয়ারে বসার পর দেখলাম আমার চারপাশে কিছু মেশিন তারা নিয়ে আসতেছে। আমি তো মনে মনে ভয় পাইলাম, যাই হোক আজকে আমার অপারেশন শুরু করবে কিনা। না গাইস, আসলে এই মেশিনটা দিয়ে আমার চেহারাটাকে চকচকে করবে। চুলের পর এখন চেহারা। সো যে কথা সেই কাজ, শুরু করে দিলাম আমার ফেসিয়াল। এই ফেসিয়ালটির নাম হলো হাইড্রোফেশিয়াল। এখানে অনেকটি ধাপে নাকি তারা এটা সেবা দিয়ে থাকে। তো প্রথমে একটি স্প্রে করলো, মেডিসিন স্প্রে করলো, যে স্প্রেটার মাধ্যমে আমি জানতে পারি যে আমার চেহারার যে ডার্ক সার্কেলগুলো আছে বা ডেথ স্কিনটা আছে সেটা তারা এটা দিয়ে রিমুভ করবে। সো প্রথমেই শুরু করলো হাত দিয়ে ঘষা, আর আমি মনে মনে বলতে থাকলাম জোর লাগাকে হেইয়ো, আরও জোরে হেইয়ো। সো ঘষা মাজা শেষ না, এ কি শুরু করলো, ঘষা মাজা যদি শেষ হয় নাই আবার ঘষা শুরু করলো। বুঝতে পারলাম বড় ভাইয়ের হাতে মনে ব্যথা, তাই শুরু করলো মেশিন দিয়ে। সে কি এটা রেখে দিয়ে আবার আরেকটা নিচ্ছে? ওরে বাবা, এটা তো পুরো অবস্থা খুবই খারাপ গাইস, যেন মনে হচ্ছে এটা সে আমার স্কিন না কোনো দেয়ালের প্লাস্টার তুলতেছে। যাই হোক, একটু ভয়ও লাগতেছে আবার আরামও লাগতেছে। যাই হোক, ঘষা শেষ না, আমার মনে হয় আজকে স্থান নাই, আমাকে আবার শুরু করছে ঘষা মাজা। দর্শক বন্ধুরা দোয়া করবেন আমার জন্য, কি হতে চলছে আমি জানি না। সো ঘষতে থাকো, ঘষতে থাকো, ঘষতে থাকো, আল্লাহ হেফাজত করো। গাইস দোয়া করেন কি হচ্ছে। আবারও ঘষা শুরু, আবারও ঘষা শুরু, কি যে শুরু করছে, এই থামে এই ঘষে, এই থামা শুরু করে এই ঘষে। আর কতক্ষণ ভাই, শুধু মেশিন চেঞ্জ করতেছে আর আমরা একটার পর একটা শুরু করছে। গাইস আল্লাহ জানে কি হচ্ছে। ওকে গাইস, যাক শেষ হলো। না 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 শেষ হয় না, এই আবার কি শুরু করছে। এখন দেখি ভাইয়া আমার পরায় দিল একটা মাস্ক। মাস্কের ফাঁকা দিয়ে একটু আয়না তাকায় দেখি যে আমাকে হলিউড সিনেমার ভিলেনের মতো লাগতেছে। যাই হোক, ভাইয়া জানালো বেশ কিছু সময় লাগবে, তো এর মাঝে একটা ঘুম সেরে নেই ছোট্ট করে।
Two thousand years later.
So guys, ঘুম শেষে ফেসিয়াল কমপ্লিট। যাই হোক, দেখি কেমন লাগতেছে। না গাইস, সত্যি সুন্দর লাগতেছে, নিজেকে অনেক ফ্রেশ মনে হচ্ছে। সো এই ফেসিয়ালের নাম হাইড্রোফেশিয়াল, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এটা আপনার স্কিনটাকে অনেক স্মুথ করবে এবং ডার্ক সার্কেলগুলো অনেকটাই দূর হয়ে যাবে। এবার নিয়ে গেল আমাকে ভিতরের রুমে। ভিতরের রুমে এখন আমাকে একটি সেবা দিবে, যেটা আমি প্যাকেজেই ছিল, পেডিকিউর ম্যানিকিউর। সো একটা সোফায় বসলাম, বসার পরে সে একটা মেশিন নিয়ে আসলো, পা ভিজাইতে বললো। নিজেকে অনেকটা হলিউডের নায়ক নায়ক লাগতেছে, এত সুন্দর করে সেবা দিচ্ছে। সো আমরা আসলে যারা বাইক চালাই, জব করি, বা আমরা ছেলেরা আছি, ছেলেরা কিন্তু আসলে আমাদের হাত পায়ে তেমন একটা যত্ন নেই না। সো যত্ন নেওয়ার জন্য আমি বলবো যে আপনারা কিন্তু আসলে মাস অন্তত একবার এই পেডিকিউর ম্যানিকিউরটা আপনারা নিতে পারেন, তাহলে আপনার স্কিন এবং হাত পা দুইটাই কিন্তু সুস্থ থাকবে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমার চেহারা পরে ভাইয়া কিন্তু শুরু করে দিচ্ছে আমার পায়ের প্রতি অত্যাচার, ঘষা মাজা সব শুরু। পায়ের পর শুরু করলো তারা কিন্তু আমার হাতের অবস্থা। যাই হোক, এটা আসলে দরকার, তাই সবারই নেওয়া উচিত। আমিও নিলাম, ভালোই লাগতেছে, খারাপ না, নিজেকে আসলে একটু রিফ্রেশ লাগতেছে গাইস। Thank you ভাইয়াকে এত সেবা দেওয়ার পরে। তো গাইস, আজকের আমার প্যাকেজের লাস্ট টর্চার, মানে আমার জন্য টর্চার মনে হচ্ছে, কারণ অনেক সময় ধরে আসলে এত সময় ধরে বসে থাকা আমাদের অভ্যাস নেই।
গাইস, আমি কোনো অপরাধ করি না, আমার অযথা মারতেছে ভাই, ঠিক আছে? আমার দোষ করি না তাও পিটাইতেছে। দর্শক বন্ধুরা, আসলে পিটাইতেছে না, আমি নিচ্ছি বডি ম্যাসেজ। সো যারা ক্লান্ত, অফিস ওয়ার্ক করতে করতে সারাদিন সপ্তাহ পুরো সপ্তাহ ক্লান্ত, বা অনেক বেশি পরিশ্রম যাচ্ছে, বা ট্যুর দিছেন অথবা বাইক রাইড করছেন, যাদের শরীরে আমার মতো এরকম ব্যথা হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু এরকম একটা বডি ম্যাসেজ নিতে পারেন। এটা not only message, এটা কিন্তু একটা থেরাপি চলতেছে। আপনারা ভাবতে পারেন যে ম্যাসেজ মানে জাস্ট হয়তো বডি টু ডলে মুছে ছেড়ে দিবে, এরকম আমার মতো যারা মায়ের খেতে চান, ফাও ফাও টাকা দিয়ে মায়ের খেতে চান, তারা এসে পড়তে পারেন।
ঠিক আছে, টাকাও দিবেন, মায়েরও খাইবেন।
গাইস, আজকে যে আমি একটা প্রপার ট্রিটমেন্ট নিলাম, আমি আসলে ফার্স্টে আসছিলাম হেয়ার কাট করতে এবং পাশাপাশি শেপটা করতে, যেহেতু ঢাকা বাড়ি থেকে আসার পাশাপাশি একটা ফেস ওয়াশ নিব। তো আসার পরে আমি আসলে জিজ্ঞেস করছিলাম ভাই কোনটা করলে ভালো হয়, সে আমাকে একটা প্যাকেজ দিল। দেখলাম যে আমি ফেস ওয়াশ নিতে আর হেয়ার কাট করতে যে খরচ হবে তাতে সামান্য কিছু অ্যাড করলে আমার বডি ম্যাসেজ, পেডিকিউর, ম্যানিকিউর সহ হয়ে যাচ্ছে। That's why আমি করলাম কি তাদের প্যাকেজ নিলাম। ওনাদের বিভিন্ন প্যাকেজ আছে এবং ভালো ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, যেমন দেখেন আঠারোশো টাকার প্যাকেজ এক হাজার টাকা, মানে এরকম অনেক প্যাকেজ আছে এরকম। আবার দেখেন যে আটশো পঞ্চাশ টাকার প্যাকেজ পাঁচশো টাকা, এখানে আপনি অলমোস্ট ছয়টা আপনি সার্ভিস পাচ্ছেন। সো এই ধরনের প্যাকেজটা আমি নিয়ে নিলাম। আই মানে বিশেষ ফুললি রিল্যাক্স, ঠিক আছে। বিশেষ করে আমি গ্রাম থেকে আসার পরে যেটা হলো যে বাইক রাইড করার পরে ধকল গেছে ভালো একটা, ফেসটা একটু ডার্ক সার্কেল একটু বেশি পড়ে গেছিলো, তারপরে যে ডেথ সেল ছিল অনেকগুলো। আলহামদুলিল্লাহ আপনারা হয়তো দেখছেন যে আগের থেকে অনেক কিন্তু ইমপ্রুভ। সো আপনারা কিন্তু আসতে পারেন। আমার ভিডিও আপনারা জানেন যে আমি আলহামদুলিল্লাহ যতগুলো ভিডিও করছি আমি কিন্তু কোনো ফেক ভিডিও তেমন একটা করি না বললেই চলে। হুম, আমি সবসময় ন্যাচারাল যেটা বলার সেটাই বলি। সো আপনারা এখানে আসতে পারেন। আমি তাদের সেবাটা দেখে ভালো লাগলো বলে ভিডিওটা করলাম, অন্যথা ভিডিও করার কোনো প্রয়োজন বা ইচ্ছা ছিল না। ওকে, সো আপনারা চলে আসেন, এসে সেবা নেবেন এবং আমার বিশ্বাস আপনারা আমার কমেন্টস করে জানাবেন যে তাদের সার্ভিসটা আপনাদের কেমন লাগছে। ওকে, সো দর্শক বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।